ও হ্যাঁ, দেখেন কতটা সফট হয়েছে মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। বেগুন ভাজি তো অনেক খেয়েছেন, আজকে রেসিপিটা একবার ট্রাই করবেন। ট্রাস্ট মি, এই রেসিপিটা যদি একবার তৈরি করেন তাহলে এই রেসিপির প্রেমে পড়ে যাবেন। দেরি না করে শুরু করছি আজকে ভিডিও। এখানে আমি লম্বা যে বেগুনগুলো আছে সেগুলো নিয়েছি। আপনারা চেষ্টা করবেন চিকন বেগুন ছাড়া যে কোনো বেগুন নিতে পারবেন, গোলগুলা অথবা লম্বাগুলা। আর বেগুনটা কাটিং করবেন একদম ঠিক মাঝখানে কেটে। আমি ডাঁটাটা ফালাই না কারণ সৌন্দর্যের জন্য, আপনারা এটা কেটে ফেলে দিবেন, সমস্যা নাই। ভিতরে একটু এই যে এইভাবে কেটে নেবেন। আমি আরেকটা কেটে দেখাচ্ছি। এখন অনেকে হয়তো বা বলতে পারেন যে আমি যদি গোল গোল করে কাটি সেক্ষেত্রে হবে না। অবশ্যই হবে, তবে অবশ্যই বেগুনটা মোটা করে কাটবেন, কারণ এই বেগুন রান্নাতে উপরের মশলা বেশি লাগবে, ভিতরে মশলাটা কম যাবে, আর এতে করে মশলার ব্যালেন্সটা পারফেক্টলি থাকবে। তারপর কি করবেন, লবণ দিয়ে দিবেন, একটু পরিমাণে বেশি লবণ দিবেন, লবণ থাকবে না, লবণ পড়ে যাবে। এভাবে লবণ দিয়ে এভাবে লবণ দিয়ে আপনারা রেখে দিবেন কিছুক্ষণ, দশ থেকে পনেরো মিনিট। দেখবেন যে ভিতরে পানি ছেড়ে দিচ্ছে। তো আমি এইভাবে সবগুলো বেগুন কেটে নিচ্ছি। আমি এখানে টোটাল এক কেজি বেগুন নিয়েছি, আপনারা কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। আমার বেগুনগুলো কাটা শেষ। এখন আমি এটা পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি। এই যে দেখেন বেগুনগুলোতে অলরেডি পানি ছেড়ে দিয়েছে। তারপর আমি বেগুনগুলো হালকা একটু ওয়াশ করে নিব, কারণ অতিরিক্ত লবণ হয়ে যাবে তা না হলে। লবণ যা খাওয়ার অলরেডি খেয়ে ফেলছে। আমি জাস্ট এইভাবে দিয়ে হালকা একটু ওয়াশ করে নিচ্ছি। আচ্ছা, এখানে আমি কিছু মশলা ইউজ করেছি, তার ভিতরে কয়েক পিস হচ্ছে আপনার শুকনা মরিচ, চার পিস শুকনা মরিচ। আর এখানে আমি যে মশলাগুলো দিয়েছি আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে সাদা গোলমরিচ, সাদা গোলমরিচ দিয়েছি এক টি স্পুনের মতো, কালো গোলমরিচ এক টি স্পুন, এটা জিরা, জিরা এক টি স্পুন, এটা হচ্ছে মিষ্টি জিরা, মিষ্টি জিরা এক টি স্পুন, আর ধনিয়া দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। তারপর এই সবগুলো আমি একটু টেলে নেব। টালার সময় অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখবেন, অতিরিক্ত হিট দেওয়া যাবে না, অতিরিক্ত আঁচ দেওয়া যাবে না। সেক্ষেত্রে কিন্তু মশলাটা উপরে কালার পুড়ে যাবে, ভিতরে যে গ্রানটা সেই গ্রানটা তৈরি হবে না। তো এটা একটু ভালোভাবে আগে আমি টেলে নিচ্ছি। টালার সময় অবশ্যই নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে এক পাশ পুড়ে যাবে, এক পাশ কাঁচা থেকে যাবে। এই যে দেখেন মশলাগুলো মোটামুটি ভালো করে ভাজা হয়ে গিয়েছে। আর যে জিনিসটা খেয়াল রাখবেন, অতিরিক্ত পুড়বেন না, তাহলে তিতে হয়ে যাবে। এখন আমি মশলাটা ব্লেন্ড করার প্রসেসটা দেখাচ্ছি। আর ব্লেন্ড করার সময় অবশ্যই ছোট যে মগটা থাকবে ব্লেন্ডারে, সে মগটাতে করবেন, তাহলে প্রপারলি পাউডার হবে। এই যে দেখেন একদম পাউডার করে ফেলেছি। আগে এটা পাউডার করে নিতে হবে। পাউডার করার পর আমি এখানে জাদুকরি মিষ্টি চাট মশলার যেই বালা চাউটা, যেটা চাট চিংড়ি বলি আমরা, এটা স্পাইস গুঁড়োতে পেয়ে যাবেন। অনেকে হয়তো বা বলতে পারেন যে এই চাট চিংড়ি ছাড়া কি আমি এটা তৈরি করতে পারবো না? অবশ্যই পারবেন, কারণ যে কোনো ধরনের শুটকি, যে কোনো ধরনের হচ্ছে আপনার চিংড়ি, পরিষ্কার শুটকি দিয়ে আপনি এটা করতে পারবেন, তবে অবশ্যই মচমচা হতে হবে। আর এই চাট চিংড়িটা সত্যি দুর্দান্ত। স্পাইস গুঁড়োতে এই চাট চিংড়ি এখন নতুন লঞ্চ হয়েছে, আপনারা যারা ট্রাই করেন না অবশ্যই ট্রাই করবেন, এটা আমার রিকোয়েস্ট। তো আমি এখানে এই চাট চিংড়িটা দিচ্ছি জাস্ট এক কাপের মতো। তারপর আমি এটা আবার ব্লেন্ড করে নিচ্ছি।
ওহ, চমৎকার একটা ঘ্রাণ আসছে। তারপর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো হলুদের গুঁড়া। আমার মশলা রেডি। এখন আমি বেগুনগুলো প্রসেস করব। তারপর আমি মশলাগুলো যতটুকু সম্ভব ভিতরে একটু দিয়ে দেব এভাবে। মশলাটা যদি ভিতরে একটু দেন সেক্ষেত্রে মশলা ভিতরে যাবে, ভালো লাগবে টেস্ট। তারপর আমি একটা মোটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেলটা ইউজ করতে পারেন। তারপর বেগুনের যেই অংশে মশলাটা দিয়েছেন সেই অংশটা দিবেন আগে। তারপর ঢাকনা দিয়ে তিন মিনিট মতো রেখে দিব। তিন মিনিট পরে তারপর ঢাকনা খুলে নেক্সট অপোজিট ফ্রাই করতে হবে। তারপর ঘুরিয়ে দিচ্ছি। একটু হালকা পোড়া পোড়া লাগতেছে, এটা কোনো অসুবিধা না, কারণ হচ্ছে এটা মশলার উপর মশলা হালকা একটু পোড়া পোড়া যাবে, ভিতরে একেবারে সফট থাকবে। বেগুন কিন্তু প্রচুর তেল খায়, অনেক তেল দেওয়া হয়েছে, তারপরে কিন্তু তেল অলরেডি খেয়ে ফেলছে। এক পিস আছে, আর পিসের জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। পিস আছে, আর পিসের জন্য একটু তেল দিয়ে দিচ্ছি। তারপর সাইডে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, বেশি না, যতটুকু পছন্দ করেন পেঁয়াজ, একেবারে বেশি দিতে হবে তা না। আর যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো উপরে আমি ছিটিয়ে দিচ্ছি। এই মশলা কিন্তু কাঁচাও খেতে পারবেন, এটা এমন একটা মশলা। আর বেশ কিছু ধনিয়া পাতা, এখানে একটা বেগুন কাঁচা আছে, বাকিগুলো মোটামুটি হয়ে যাচ্ছে। তারপর আবার ঢাকনা দিয়ে তিন মিনিট রেখে দিচ্ছি। তা যে অ্যারোমাটা না, অ্যারোমাটাই জোস। বেগুন নাড়ানোর প্রয়োজন নেই, বেগুন একেবারে সফট হয়ে যাবে। পেঁয়াজটা একটু পোড়া পোড়া হবে, এতে ভালো লাগবে। বেশি তেল দেওয়ার দরকার নেই, তেল অলরেডি অনেক বেশি দেওয়া আছে, ড্রাই ড্রাই মনে হবে, কারণ বেগুন কিন্তু প্রচুর তেল খায়, এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। ওকে, আমি ঢাকনা দিয়ে আরো তিন মিনিট রাখতেছি। ও, এটার যেই অ্যারোমা, মাশাআল্লাহ। আমি তুলে নিচ্ছি। এই দেখেন বেগুনটা একেবারে সফট হয়ে গিয়েছে। মেক শিওর বেগুন যদি পরিপূর্ণভাবে সফট না হয়, নরম না হয়, তাহলে কিন্তু তুলবেন না, প্রয়োজন আরেকটু দিবেন। এটা ডিপেন্ড করে বেগুনের সাইজের উপরে। আমি টোটাল নয় মিনিট রান্না করেছি, আপনারা হয়তো বা কম বেশি সময় লাগতে পারে। বেগুনের সাইজ যত বেশি হবে সময়টা তত বেশি লাগবে। মাশাআল্লাহ। আর পেঁয়াজগুলো উপরে একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিতে হবে। ও অসাম। আমি একটু ট্রাই করে দেখি, দেখেন কতটা সফট হয়েছে, মাশাআল্লাহ। পোলাও বলেন, বিরিয়ানি বলেন, সাদা ভাত বলেন, সবকিছুর সাথেই ভালো লাগবে। বিসমিল্লাহ। হুম, টু বি অনেস্ট, এটার অ্যারোমাটাই জোস। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।